আকাশ অন্ধকার, ভারী হয়ে আসছে অন্ধকার। দিল্লির আকাশের অন্ধকার এখন হাসিনার মাথার উপরে যে কোনো সময় ঝড় বয়ে আসতে পারে। বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করছে ভলকান তুর্কের সুইজারল্যান্ডের জাতিসংঘের অধিবেশনে উপস্থাপন করা হাসিনার বিশাল আকারে মানুষ খুন করার পরিকল্পনাগুলো উপস্থাপনের মাধ্যমে।
চীন সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Doctor Yunus Xi Jinping বৈঠকে গুরুত্ব পাবে যেসব বিষয়, বাংলা ট্রিবিউনের দর্শক এটি রিপোর্ট। এই খবর এটা ভারতের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং একটা দুঃসংবাদ বলা যায়।
লিলুয়া বাতাস বইছে শিলিগুড়ির পাহাড়ে। আকাশে এক ফালি চাঁদ ঝুলছে, চারপাশ নিস্তব্ধ। বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তের ওপারে ভারতীয় পাহারাদাররা সতর্ক চোখে তাকিয়ে আছে। হঠাৎই তাদের কানে আসে এক অদ্ভুত শব্দ। সেটি কোনো পাখির ডানা ঝাপটানোর শব্দ নয় কিংবা সামরিক জেটের গর্জনও নয়। এটি ছিল এক মসৃণ, প্রায় নিঃশব্দ এক প্রযুক্তির চলাচল। বাংলাদেশের হাতে আসা তুরস্কের তৈরি বাইরাক্তার টিবি টু ড্রোন। প্রতিরক্ষা সূত্রের বরাত দিয়ে ভারতীয় মিডিয়ার দাবি, গত কয়েক মাস ধরে এই ড্রোনগুলো সীমান্তের কাছে নিয়মিত উড়ছে। বাংলাদেশ সেনাবাহিনী এগুলো ব্যবহার করছে নজরদারির কাজে, বিশেষ করে ভারত সীমান্তবর্তী অঞ্চলে।
এমন দুর্দিনে হাসিনার জন্য আরেক দুঃখের খবর, আন্তর্জাতিকভাবে প্রমাণ হয়ে চলেছে তার অপরাধ। বিশ্বের সব রাষ্ট্রের প্রতিষ্ঠান জাতিসংঘের প্রতিবেদনও যাচ্ছে তার বিপক্ষে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
চীন সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Doctor Yunus Xi Jinping বৈঠকে গুরুত্ব পাবে যেসব বিষয়, বাংলা ট্রিবিউনের দর্শক এটি রিপোর্ট। এই খবর এটা ভারতের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং একটা দুঃসংবাদ বলা যায়। আগে যেমন sheikh hasina গেছে ভারত সফরের পর চীনে, নির্ভর ভারত, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই চীন সফরকে ভারত কোনোভাবেই ভালোভাবে নেবে না। তারা মনে করবে যে ক্রমেই যে ভারত বিরোধী শক্তি যে জোরদার হচ্ছে, জোরালো হচ্ছে, এটা হচ্ছে তারই পদক্ষেপ। ইতিমধ্যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এপ্রিল মাসে আসছেন, এটা মোটামুটি নিশ্চিত, এবং তার সফরের প্রস্তুতি চলছে যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসবেন এবং তিনি আসার পর নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাকিস্তান পাকিস্তান সফরের দাওয়াত দেওয়া হবে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস শাহবাজ শরীফকে বাংলাদেশে আমন্ত্রণ জানাবেন। তার পাশাপাশি আবার চীনের সাথে দহরম মহরম। ইতিমধ্যে তিস্তা ব্যারেজ নিয়ে অনেক দূরে এগিয়েছে চীন, একটি সমঝোতা স্মারকও সই হয়েছে বলে শোনা যাচ্ছে। সেটি নিয়ে নিশ্চয়ই এখন অগ্রসর হবে বাংলাদেশের নতুন কর্তৃপক্ষ। তো এই খবরগুলো বা এই ঘটনাগুলো ভারতকে আরো শঙ্কিত করবে, ভারতের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বাড়াবে নিঃসন্দেহে বলা যায়। যাক, ঢাকা দিল্লির মধ্যে অস্বস্তিকর সম্পর্ক, যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতির দায়িত্ব নেওয়ার প্রেক্ষাপটে চীন সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সব ঠিকঠাক থাকলে আগামী আঠাশে মার্চ বেইজিংয়ে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। দ্বিপাক্ষিক সম্পর্কের পাশাপাশি ক্রমপরিবর্তনশীল ভূরাজনৈতিক পরিস্থিতি নিয়েও দুই নেতার মধ্যে আলোচনা হতে পারে। বৈঠকে গুরুত্ব পেতে পারে চীনের রাষ্ট্রপতির তিন বৈশ্বিক উদ্যোগ, global development initiative, global security initiative এবং গ্লোবাল সিভিলাইজেশন ইনিশিয়েটিভ। সবকিছু মিলিয়ে এই সফরকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে ঢাকা। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, প্রধান উপদেষ্টা চীন সফরকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছি। এই সফরের জন্য প্রস্তুতি নেওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তিনি বলেন, এবারের সফরে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এবং প্রধান উপদেষ্টার মধ্যে বেজিং এর বৈঠক হবে। এছাড়া বাও ফোরাম ফর এশিয়া কনফারেন্সে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা। আগামী চীনের হাইনান প্রদেশে পঁচিশ থেকে আঠাশে মার্চ অনুষ্ঠেয় বাও ফোরাম ফর এশিয়া কনফারেন্সে যোগ দেওয়ার জন্য প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানানো হয়। যাই হোক, এখন ইতিমধ্যে তৌহিদ হোসেন সফর করেছেন পররাষ্ট্র উপদেষ্টা, সেখানেও নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর নিয়ে আলোচনা হয়েছে এবং কি কি বিষয় নিয়ে তারা সিদ্ধান্ত নেবেন তার প্রস্তুতি নিশ্চয়ই চলছে। সবকিছু এখনো খোলাসা করা হয়নি, কিছু হয়তো জিনিস জানানো হবে, আবার কিছু চীন সফরকালে চূড়ান্ত হবে বিষয়। তবে এই সফরটা নিশ্চয়ই সর্বশেষ বাংলাদেশের যেই প্রধানমন্ত্রী ছিলেন sheikh hasina, তার যেই অপমানজনক সফর ছিল তার মতো হবে না। এবং শি জিনপিং যেই পরিস্থিতির মধ্যে দেখা গিয়েছিল যে কোনো কথা তিনি বলেননি, শুধু sheikh hasina একটু কথা বলে তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন। শি জিনপিং জাস্ট কয়েক মিনিটের জন্য সম্ভবত শেখ হাসিনার সামনে এসেছেন এবং মাথা নাড়িয়ে তিনি চলে গেছেন। কেননা চীন আগে থেকেই জেনে গেছে যে বাংলাদেশ যে পরিমাণ অপমানজনক পরিস্থিতি তৈরি করেছে চীনের জন্য, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, এবং তাই হয়েছে। এমন সম্বর্ধনা, অভ্যর্থনা এবং আতিথেয়তা দেখিয়েছে যে sheikh hasina চীন সফর সংক্ষিপ্ত করে বাংলাদেশে চলে এসেছে এবং একেবারেই বলা যায় যে চুক্তিবিহীন অবস্থায় কয়েকটি মানে সমঝোতা স্মারক হয়েছে। এগুলি খুবই হাস্যকর সব জিনিস হয়েছে। কোন রকম বাংলাদেশ তখন ছিল চরম আর্থিক সংকটে, সেই সংকটের কোন রকম প্রতিশ্রুতি দেয়নি, কেননা তার আগে চীনকে অপমান করেছে sheikh hasina ভারতে যেয়ে, সেখানে তাদেরকে বলেছে তিস্তা ব্যারেজ প্রকল্প কোনোভাবেই দেওয়া হবে না, যদি দিতেই হয় সেটা তারা ভারতকে দেবে। যেখানে তিস্তার পানি বন্টন চুক্তি নেই সেখানে তিস্তা ব্যারেজ নিয়ে এইরকম একটি অবস্থান, যেখানে চীনকে আমন্ত্রণ জানানো হয়েছিল আগে sheikh hasina র পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে, সেখানে ভারতের কথায় উল্টে গেল sheikh hasina। এটা সাংঘাতিক রকম চীন মাইন্ড করে এবং তার পরবর্তীতে ফলাফল দেখা গেছে কি হয়েছিল সেখানে। যাক, সেই কারণেই বলছি যে এবার ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চীনে যাবেন নিশ্চয়ই সেখানে অন্যরকম সম্বর্ধনা অভ্যর্থনা দেওয়া হবে, সেই দৃশ্য নিশ্চয়ই।
দিল্লির আকাশে বড্ড বেশি ধোঁয়াশা, তীব্র বায়ু দূষণে ঘরের বাইরে যাওয়া দুষ্কর, দম বন্ধ হয়ে আসে মাঝে মধ্যেই। তাই বাসিন্দাদের ঘরের বাইরে না যাওয়ার পরামর্শ দেয় দিল্লি প্রশাসন। গণ অভ্যুত্থানে বাংলাদেশ ছেড়ে দিল্লিতে পালানো sheikh hasina র জন্য হয়তো সেটাই ভালো। ঘর থেকে বের না হওয়ার বিষয়ে একটা অজুহাত তো তিনি দাঁড় করাতে পারেন। দিল্লির আকাশের মতোই হাসিনার ভাগ্যের অবস্থাও গুমোট। তিনি দেড় হাত সামনে কি আছে তাও দেখতে পান না। মিত্র ভারত তাকে দিল্লিতে আশ্রয় দিলেও মাথার উপর ঘুরছে নানা বিধিনিষেধ। বাইরে তার বের হওয়া হয়তো নিষিদ্ধই একরকম। সেই সাথে ফেসবুক লাইভেও মুখ দেখানো মানা হয়তো, যে কারণে একসময় টিভি এয়ার টাইমের অর্ধেকটা দখলে রাখা হাসিনা ফেসবুকেও আসেন অডিও লাইভে। কণ্ঠ তার শোনা গেলেও নামটা থাকে গোপন। নেত্রী বলে একসময় যারা মুখে ফেনা তুলত তারা এখন হাসিনাকে এড়িয়ে চলছেন। তার সব সুবিধা নেওয়া ব্যক্তিটিও আদালতে দাঁড়িয়ে বলেন, হাসিনার ওয়াসওয়াসায় তারা ভুল করেছেন, আর কখনো awami league ই করবেন না। এমন দুর্দিনে হাসিনার জন্য আরেক দুঃখের খবর, আন্তর্জাতিকভাবে প্রমাণ হয়ে চলেছে তার অপরাধ। বিশ্বের সব রাষ্ট্রের প্রতিষ্ঠান জাতিসংঘের প্রতিবেদনও যাচ্ছে তার বিপক্ষে। কাজে লাগছে সেই অ্যাওয়ার্ড। সবাই দেখছে কতটা জঘন্য কাজ করেছেন তাদের চ্যাম্পিয়ন অব the earth. এবার গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনকে দমন করার সময় মানবাধিকার লঙ্ঘন করেছে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র সরকার। জেনেভায় মানবাধিকার কাউন্সিলের বৈশ্বিক আপডেটের আটান্নতম অধিবেশনে এই সংক্রান্ত প্রতিবেদনটি উপস্থাপন করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক high commissioner Volker Turk. Volker Turk জানান, গত বছরের সহিংসতার কারণে বাংলাদেশ কঠিন সময় পার করেছে। হাসিনা সরকার বিক্ষোভকারীদের নৃশংসভাবে দমন করেছে। এতে করে বাংলাদেশে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে বলেও জানান তিনি। জাতিসংঘের এই কর্মকর্তা বলেন, বাংলাদেশ এখন নতুন ভবিষ্যতের পরিকল্পনা করছে এবং তাদের এই প্রতিবেদন এক্ষেত্রে বড় ভূমিকা রাখবে বলে আশা তার। এর আগে গত বারোই ফেব্রুয়ারি জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘের তদন্ত কমিশন। এতে বলা হয়, পতিত হাসিনা সরকার সহিংস উপায় ব্যবহার করে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে।
জাতিসংঘের এই প্রতিবেদনে হাসিনার রাজনৈতিক ক্যারিয়ারে শেষ পেরেকটা ঠুকে দেওয়া হয়েছে। তার দেশে ফেরাও পড়েছে চির অনিশ্চয়তার মুখে। এবার হাসিনাকে তাই যেতে হবে হাসি না মরে। হুমায়ুন আহমেদের সেই নাটকের সংলাপ এবার আপার মুখেও শোনা যেতে পারে, আমার সামনে হাসবা না, আমি হাসি পছন্দ করি না।
আকাশ অন্ধকার, ভারী হয়ে আসছে অন্ধকার। দিল্লির আকাশের অন্ধকার এখন হাসিনার মাথার উপরে যে কোনো সময় ঝড় বয়ে আসতে পারে। বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করছে বলকান তুর্কের সুইজারল্যান্ডের জাতিসংঘের অধিবেশনে উপস্থাপন করা হাসিনার বিশাল আকারে মানুষ খুন করার পরিকল্পনাগুলা উপস্থাপনের মাধ্যমে। প্রিয় দর্শক, সেই জাতিসংঘের কাছ থেকে হাসিনার উপরে যে কোনো সময় ধেয়ে আসতে পারে বড় মাপের ঝড়। আর সেই বিষয়ে আজকে এনটিভি একটা রিপোর্ট করেছে। আমরা একটু এনটিভির রিপোর্টটা আপনাদের সাথে সহযোগী আপনাদের সহযোগিতার জন্য আমি একটু শেয়ার করছি।
হাসিনার জন্য আরেক দুঃখের খবর, আন্তর্জাতিকভাবে প্রমাণ হয়ে চলেছে তার অপরাধ। বিশ্বের সব রাষ্ট্রের প্রতিষ্ঠান জাতিসংঘের প্রতিবেদনও যাচ্ছে তার বিপক্ষে। কাজে লাগছে সেই অ্যাওয়ার্ড। সবাই দেখছে কতটা জঘন্য কাজ করেছেন তাদের চ্যাম্পিয়ন অব the earth. এবার গত বছরের জুলাই অগস্টে ছাত্র জনতার আন্দোলনকে দমন করার সময় মানবাধিকার লঙ্ঘন করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার। জেনেভায় মানবাধিকার কাউন্সিলের বৈশ্বিক আপডেটের আটান্নতম অধিবেশনে এই সংক্রান্ত প্রতিবেদনটি উপস্থাপন করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। ভলকার তুর্ক জানান, গত বছরের সহিংসতার কারণে বাংলাদেশ কঠিন সময় পার করেছে। হাসিনা সরকার বিক্ষোভকারীদের নৃশংসভাবে দমন করেছে। এতে করে বাংলাদেশে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে বলেও জানান তিনি। জাতিসংঘের এই কর্মকর্তা বলেন, বাংলাদেশ এখন নতুন ভবিষ্যতের পরিকল্পনা করছে এবং তাদের এই প্রতিবেদন এক্ষেত্রে বড় ভূমিকা রাখবে বলে আশা তার। এর আগে গত বারোই ফেব্রুয়ারি জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘের তদন্ত কমিশন। এতে বলা হয়, পতিত হাসিনা সরকার সহিংস উপায় ব্যবহার করে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে। জাতিসংঘের এই প্রতিবেদনে হাসিনার রাজনৈতিক ক্যারিয়ারে শেষ পেরেকটা ঠুকে দেওয়া হয়েছে। তার দেশে ফেরাও পড়েছে চির অনিশ্চয়তার মুখে। এবার হাসিনাকে তাই যেতে হবে হাসি না মরে। হুমায়ুন আহমেদের।
প্রিয় দর্শক, আপনারা এনটিভির রিপোর্টটা শুনলেন যে এনটিভির রিপোর্টটার মাধ্যমে যেই জেনেভাতে যেই অধিবেশনটা হয়েছে মানবাধিকার কমিশন জাতিসংঘের, যে উপস্থাপন করেছেন বাংলাদেশের এবারের সংগ্রামে এবং যুদ্ধে আমাদের উপরে কি নির্যাতনটা করেছে sheikh hasina এবং তার ভবিষ্যৎ যে অন্ধকার, যে কোনো সময় জাতিসংঘের পক্ষ থেকে তাকে গ্রেফতার করে বাংলাদেশে ফেরত আনা এবং তাকে এই শাস্তির মুখোমুখি করা এখন শুধুমাত্র সময়ের ব্যাপার।
লিলুয়া বাতাস বইছে শিলিগুড়ির পাহাড়ে, আকাশে এক ফালি চাঁদ ঝুলছে, চারপাশ নিস্তব্ধ। বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তের ওপারে ভারতীয় পাহারাদাররা সতর্ক চোখে তাকিয়ে আছে। হঠাৎই তাদের কানে আসে এক অদ্ভুত শব্দ। সেটি কোনো পাখির ডানা ঝাপটানোর শব্দ নয় কিংবা সামরিক জেটের গর্জনও নয়। এটি ছিল এক মসৃণ, প্রায় নিঃশব্দ এক প্রযুক্তির চলাচল। বাংলাদেশের হাতে আসা তুরস্কের তৈরি বাইরাক্তার টিবি টু ড্রোন। প্রতিরক্ষা সূত্রের বরাত দিয়ে ভারতীয় মিডিয়ার দাবি, গত কয়েক মাস ধরে এই ড্রোনগুলো সীমান্তের কাছে নিয়মিত উড়ছে। বাংলাদেশ সেনাবাহিনী এগুলো ব্যবহার করছে নজরদারির কাজে, বিশেষ করে ভারত সীমান্তবর্তী অঞ্চলে। যদিও বাংলাদেশ দাবি করছে এসব ড্রোন তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা ও সীমান্ত নজরদারির জন্যই ব্যবহার করা হচ্ছে, তবে দিল্লিতে এ নিয়ে বাড়ছে উদ্বেগ। প্রশ্ন উঠছে, বাংলাদেশ কেন হঠাৎ করে এত শক্তিশালী ড্রোন নামালো এবং তার প্রকৃত লক্ষ্য কী? বাংলাদেশের সামরিক উন্নতি বরাবরই ভারতের মাথা ব্যথার কারণ, কিন্তু সেই টেনশন মাথাচাড়া দিয়ে উঠেছে তুরস্কের সংযোগে। বাইরাক্তার টিবি টু ড্রোন বিশ্বব্যাপী আলোচিত। বিশেষ করে ইউক্রেন রাশিয়া যুদ্ধ ও আজারবাইজান আর্মেনিয়া সংঘাতে এই ড্রোনের ভূমিকা ছিল নজরকাড়া। এই ড্রোনগুলো মাঝারি উচ্চতায় দীর্ঘক্ষণ উড়তে পারে, নজরদারি চালাতে পারে, এমনকি আকাশ থেকে মাটিতে আঘাত হানার ক্ষমতাও রাখে। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এটি শুধু নজরদারির জন্য নয়, বরং ভবিষ্যতের একটি বড় সামরিক প্রস্তুতির ইঙ্গিত বহন করে। তুরস্ক বাংলাদেশের সামরিক খাতে দীর্ঘদিন ধরে বিনিয়োগ করে আসছে। কয়েক বছর আগেও তুরস্ক থেকে সামরিক সরঞ্জাম সংগ্রহ করেছিল বাংলাদেশ। তবে এই ড্রোন কেনা নতুন সমীকরণ তৈরি করেছে। এটি শুধু একটি নজরদারি ড্রোন নয়, বরং অস্ত্রযুক্ত অবস্থায় এটিকে একটি কার্যকর যুদ্ধাস্ত্র হিসেবেও ব্যবহার করা যায়।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।